মিনহা খলাকনাকুম ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার ভাইরা, এই আয়াত পড়ে কত মানুষকে মাটি দিলাম, কবর দিলাম রে ভাই। জানি না কবে জানি আমাদের মৃত্যুর ডাক এসে যায়, জানি না কবে জানি মানুষ আমাদেরকে দোয়া পড়ে মাটি দেয়। আমি বলবো, ও আমার ভাইয়েরা, এ মাহফিল আগামীকাল থাকবে না, এ মাহফিল রাত্রে 12টার পরে থাকবে না, এ মাহফিল প্রত্যেক দিন হবে না রে ভাই, এ বেহেশতের বাগান প্রত্যেক দিন থাকবে না। যে সমস্ত ভাই বোনেরা ঘরের মধ্যে বসে আছেন, বাড়ি ঘরের মধ্যে বসে আছেন, যে সমস্ত ভাইয়েরা দোকানপাটে বসে বসে গল্প গুজব করছেন রে ভাই, আমি সকলকে অনুরোধ করব, সকলে ভাই মাহফিলে প্যান্ডেলে চলে আসুন। মা বোনেরা এশার নামাজটুকু আদায় করে নামাজের মুসল্লার মধ্যে বসে যান। জানি না কার জন্য জানি আজকের মাহফিলটা জীবনের শেষ মাহফিল হয়ে যায়। জানি না কার জন্য জানি আজকের রাতটা শেষ হয়ে যায়। আজকের রাতটা 2024 সালের শেষ রাত্র ভাই। আমার ভাইরা, ও আমার মা বোনেরা, মনটাকে একটু কবরের দিকে ঢুকাইয়া, মনটাকে একটু জাহান্নামের দিকে করে করে দুই চোখ থেকে এক ফোঁটা পানি বের করেন। দুই চোখ থেকে যদি আমার আপনার এক ফোঁটা পানি বের হয়, আমার রাসূল বলেছেন, আমার আল্লাহ আমার আপনার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সারা পৃথিবীতে কেউ থাকবে না, সকল মানুষ মরে যাবে। জিন নাই, ফেরেশতা নাই, কেউ নাই, কেউ নাই, সবাই মৃত্যুবরণ করে ফেলেছে। ইসরাফিল যখন সিংহায় 3 নম্বর ফুঁটা দিবেন, সকল মানুষগুলো আবার জিন্দা হয়ে যাবেন। যাকে যেখানে কবর দেওয়া হয়েছে, সবাই চলে আসবে হাশর মাঠে। এখন খেলা হবে, ফাইনাল খেলা হয়ে যাবে। দুনিয়ার জমিনে যখন কোনো খেলা হয়, ফাইনাল খেলা হয়, ওই মাঠের মধ্যে মানুষ জায়গা হয় না। ওই মাঠের মধ্যে স্পিকার আনে, মাইক আনে, ওই মাঠের মধ্যে হাজার হাজার মানুষ জড়ো হয়ে যায়। ওই মাঠের মধ্যে যারা যে খেলার মধ্যে জিতে, যে ফাইনাল খেলার মধ্যে পাশ করে, ওই ব্যক্তির হাসি খুশির আর কোনো সময়সীমা নাই। কে মুরব্বী, কে যুবক, কে বাবা, কে মা, কাউকে সম্মান দেয় না, জিতছে ঠেলার ঠেলায় জিতছে, এজন্য কাউকে সে দাম দিতে চায় না।
আমার ভাইরা, আল্লাহ যে আমাকে 70 বছর হায়াত দিয়েছেন, ওই হায়াতের মধ্যে আমি কি কাজ করেছি, দৈনিক কয়টা ভালো কাজ করেছি, কয়টা নেকি কাজ করেছি, কয় ওয়াক্ত নামাজ দৈনিক পড়েছি। আল্লাহ যে আমাকে আপনাকে 60 বছর হায়াত দিয়েছেন, এখন আমরা আপনার ফাইনাল খেলা আরম্ভ হয়ে যাবে। সারা পৃথিবীর সকল মানুষ সবাই চলে আসবে হাশরের ময়দানে। আল্লাহ তাআলা বলেন, فأما من ثقلت موازينه। আমার ভাইরা, আল্লাহ যে আমাকে হায়াত দিয়েছেন, ওই হায়াতের মধ্যে আমি কি করেছি, আমি কোন দিন নামাজ পড়েছি, কোন দিন নামাজ পড়ি না, আমি কোন দিন হারাম খাইছি, কোন দিন হারাম খাই না, আমি কোন দিন ভালো কাজ করেছি, কোন দিন খারাপ কাজ করেছি, আল্লাহ দেখে কি দেখে না? বলে, আল্লাহ দেখে কি দেখে না? আল্লাহ দেখেন। আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দারা, বান্দিরা, আমি যে তোমাকে হায়াত দিয়েছিলাম, ওই হায়াতের মধ্যে তুমি কি কাজ করেছ? একটু আমার সামনে তোমার খাতাগুলো নিয়ে আসো, একটু আমার সামনে তোমার নেকিগুলো নিয়ে আসো, তোমার নামাজগুলো নিয়ে আসো, তোমার বদ আমলগুলো আমার সামনে নিয়ে আসো। আমার আল্লাহ আমার আপনার নেকগুলো ওজন করবেন, গুনাহগুলো ওজন করবেন। দুনিয়ার জমিনে আমরা যে ওজন করে ধান ওজন করি, এইভাবে ওজন করা হবে না। যারা ধান ব্যবসা করে, ধান ব্যবসা করতে গেলে যদি একটু ধান, 1 কেজি ধান যদি বেশি চলে যায়, তার কিন্তু বেশি লস হয় না। যারা সবজি ব্যবসা করে, সবজি যদি একটু বেশি যায়, তার তেমন কোনো লস হয় না। আবার যারা স্বর্ণ ব্যবসা করে, স্বর্ণ যদি 1 আনা স্বর্ণ বেশি চলে যায়, তাহলে তার অনেক টাকা লস হয়ে যায়। ঠিক না ভাই? হয়ে যায়। হাশরের মাঠে আমার আপনার যখন নেক আমলগুলো, বদ আমলগুলো ওজন করা হবে ভাই, সেখানে কে প্রধানমন্ত্রী এখানে চাওয়া হবে না, কে মন্ত্রী, কে এমপি, কে চেয়ারম্যান, কে মেম্বার, কারোর কোনো পরিচয় থাকবে না। সেখানে কোনো ধন সম্পদের কোনো বড়াই করা যাবে না। টাকা দিলে ফেরেশতারা ঘুষ খাইবে না, টাকা দিলে ফেরেশতারা আপনাকে মাফ কম করবে না। টাকা দেওয়ার কোনো সিস্টেম নাই হাশরের মাঠে। আমার আল্লাহ যখন আমার আপনার নেক আমলগুলো, বদ আমলগুলো ওজন করবে রে ভাই, ওজন করবে, যার নেকের পাল্লা ভারী হয়ে যাবে, আমার আল্লাহ ডান হাতে তার আমলনামা দান করে দিবেন। সুবহানাল্লাহ।
যে ব্যক্তি তার ডান হাতে আমলনামা পেয়ে যাবে, ওই ব্যক্তির হাসি খুশি আর দেখে কে? ওই যে বলেছিলাম, ফাইনাল খেলার মধ্যে যে ব্যক্তি জিতে যায়, তার হাসি খুশি আর কে দেখে? হাশরের মাঠে আমার আপনার নেকির পাল্লা যদি ভারী হয়ে যায়, আমার হাসি আর কে দেখে? আল্লাহ বলেছেন, ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। তার হাসি আর কে দেখে? যার ডান হাতে আমলনামা থাকবে, যে ব্যক্তি আমলনামা ডান হাতে পেয়ে যাবে, তার কোনো ভয় নাই, তার কোনো ভয় নাই। আল্লাহর ফেরেশতারা ওই ব্যক্তিকে আহলান সাহলান মারহাবা জানাইয়া জানাইয়া ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। وأما من خفت موازينه, আমার ভাইরা, যার বদ আমল পাল্লা ভারী হয়ে যাবে, যার নেকি কম হবে, গুনাহ বেশি হবে, ওই ব্যক্তিকে তার বাম হাতে তার আমলনামা দান করবেন। আমার ভাইরা, হাত বিছাইবেন, আপনার আমলনামা দান করা হবে না। যার গুনাহ বেশি হবে, যার বদ আমল পাল্লা ভারী হয়ে যাবে, ওই ব্যক্তিদের হাতটাকে তারা দেখে, একটু আমার দিকে তাকান ভাইরা আমার, তার হাতটাকে তারা পেটের মাঝখান দিয়ে ঢুকাইয়া পিছন দিক দিয়ে বাইর করবে। তার হাতটাকে এই পেটে দিয়ে ঢুকাইয়া পিছন দিক দিয়ে বাহির করবে, তার মাথাটাকে ঘুরাইয়া ফেলবে, তার হাতে দিবে, ও তার গুনাহাগার আমলনামা এখানে থাকবে, ও আমার বান্দা বান্দিরা, তুমি জাহান্নামের মধ্যে চলে যাও। আল্লাহ যখন বলবেন, আমার বান্দা বান্দি, আমি তোমাকে দুনিয়াতে হায়াত দিয়েছিলাম, তুমি ওই হায়াতের মধ্যে আকবর বাড়িতে মাহফিল হয়েছে, তুমি না বইসা, তুমি কোরআন হাদিসের আলোচনা না শুইনা, তুমি দোকানে বসে বসে তুমি গল্প গুজব করেছ, তুমি বিপিএল খেলা দেখছ, তুমি আর্জেন্টিনা ব্রাজিল খেলা দেখছ, তুমি নামাজ পড়ো না, তুমি মাহফিলে গিয়ে বসো না। তুমি যদি মাহফিলে গিয়ে বসতা, আমি আল্লাহ এই মাহফিল ওসিলা করে আমি তোমার ডান হাতে আমলনামা দিয়া আমি আল্লাহ তোমাকে জান্নাতে পৌঁছায় দিতে পারতাম। বলেন সুবহানাল্লাহ। কি আল্লাহ পারতো কি পারতো না ভাই? আল্লাহর দ্বারা এমন কোনো কাজ নাই যা তিনি করতে পারে না। যে ব্যক্তির আমলনামা বাম হাতে দিবেন, ওই ব্যক্তি যাবে ফাউম্মুহু হাওয়িয়া, ওই ব্যক্তি হাবিয়া নামক জাহান্নামের মধ্যে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, ও আল্লাহ, হাবিয়াটা কি? ওয়ামা আদরাকা মা হিয়া, হাবিয়াটা কি? আল্লাহ বলেন, নারুন হামিয়া, হাবিয়াটা হচ্ছে প্রজ্বলিত আগুন। যে আগুনকে আল্লাহ তাআলা আগুনকে আগুন যে জ্বাল দিছে, গরম করছে, তাপ দিছে, দুনিয়ার সামান্য আগুনের মধ্যে আমরা হাত দিলে হাত রাখতে পারি না। দুনিয়ার আগুন 1 সেকেন্ড হাত দিয়ে হাত রাখা যায় না। দুনিয়ার আগুনে 1 মিনিট, 1 সেকেন্ড হাত দিয়ে ধরা যায় না। আমার আল্লাহ বলেন, ও আমার উম্মতেরা, ও আমার বান্দারা, বান্দিরা, হাবিয়াটা হচ্ছে একটা প্রজ্বলিত আগুন, যে আগুন দুনিয়ার আগুনের চেয়েও আরো 70 গুণ তাপ গরম বেশি হবে। আমার ভাইরা, জাহান্নাম কেমন একটা জায়গা, দুনিয়ার মানুষ যদি কেউ একবার কবর আযাব দেখতো রে ভাই, কেউ যদি জাহান্নামের আযাবটা একবার দেখতো, ওই ব্যক্তি দুনিয়া দুনিয়া কখনো ওই বলে আর কান্না করতো না, কখনো সে ব্যক্তি দুনিয়া দুনিয়া বলে আর কথা বলতো না। জাহান্নাম এমন একটা জায়গা, আমার হাবিব বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, একদিন আমি সাহাবাদেরকে সামনে নিয়ে বসা ছিলাম, হঠাৎ একটা আওয়াজ হলো, জাহান্নাম যে কি গভীরতা, জাহান্নাম যে কত নিচে। একদিন আমি সাহাবাদেরকে নিয়ে একটা আলোচনা মজলিস করছিলাম, হঠাৎ একটা আওয়াজ হলো। আমি বললাম, ও সাহাবীরা, তোমরা কি কেউ একটা আওয়াজ শুনেছ? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা একটা আওয়াজ শুনেছি, তবে এটা কিসের আওয়াজ আমরা কেউ বলতে পারবো না, এটা আপনি আমাদের থেকে ভালো বলতে পারবেন। আল্লাহ রাসূল বললেন, আমার সাহাবীরা, শোনো, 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 আজ থেকে 70,000 বছর আগে দুনিয়ার থেকে একটা পাথর পালানো হয়েছিল। 70,000 বছর পরে ওই পাথরটা জমিনের নিচে গিয়া পড়েছে। ও সাহাবীরা, শোনো, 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 আজ থেকে 70,000 বছর আগে একটা পাথর জমিনের উপর থেকে নিচে পালানো হয়েছে। 70,000 বছর পরে ওই পাথরটা জাহান্নামের মধ্যে গিয়ে পড়েছে। নবী বলেছেন, ওইটা হচ্ছে জাহান্নাম এত গভীরে।
আমি আপনি যদি জাহান্নামী হয়ে যাই, আমি আপনি যদি বদ আমল নিয়ে মৃত্যুবরণ করি, আমি আপনি যদি ঈমান ছাড়া, নেক আমল ছাড়া, নামাজ ছাড়া মৃত্যুবরণ করি ভাই, আমার আপনার স্থান হবে জাহান্নামের সবচেয়ে নিচে। দুরূদ শরীফ পড়ে না, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, আমরা জীবনে যত রকমের গুনাহ করেছি, আজকে 2024 সাল শেষ হয়ে যাবে রে বাবা। দুনিয়ার যুবকেরা সারা রাত জেগে জেগে গান বাজনা করে। আপনি শহরে যান, গিয়ে দেখবেন বাজি ফুটায়, ফুটকা ফুটায়, এশার নামাজ পড়ে না। সারা রাত জেগে জেগে তারা গান বাজনা করে, জিনার কাজ করে, গুনার কাজ করে। আমার ভাইরা, আমাদের উচিত ছিল আল্লাহ তাআলা আমাকে যে হায়াত দিয়েছেন, একটা বছর আজকে শেষ হয়ে যাচ্ছে আমার হায়াত থেকে, জানি না আমি কি কাজ করেছি, কি ভালো কাজ করেছি। আমাদের উচিত ছিল আমরা এইভাবে তওবা করে আল্লাহর কাছে চাওয়া। যদি আমরা আল্লাহর কাছে খাসভাবে খাস দিলে তওবা করতে পারি, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো মাফ করতে পারে কি পারে না? জোরে কোন, আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করতে পারে কি পারে না? আমার ভাইয়েরা, একটা ঘটনা বলি। আল্লাহ তাআলা কেমন দয়াবান, তিনি কেমন দয়ালু। মদিনা মুনাওয়ারার মধ্যে একটা যুবক ছিল। ওই যুবকটা এত খারাপ ছিল, আমরা যদি কেউ শুনি যুবকটা এমন গুনাহ করত, যদি কেউ এই গুনাহটা দুনিয়ার জমিনে কেউ করত, তাকে সবাই হত্যা করে ফেলতো। যুবকটা এত বড় গুনাহ করে ফেলেছে। একদিন সে ব্যক্তি গুনাহ করার পরে ওই যুবকটা রাস্তার মধ্যে বসে বসে তিনি হাউমাউ করে কান্না করতেছেন। হযরত উমর তাকে দেখতে পেল, "এ যুবক, তুমি কান্না করো কেন রাস্তার মধ্যে বসে বসে?" যুবক বলে, "হুজুর, আমি কান্না এজন্য করি, আমি একটা গুনাহ করেছি, যে গুনার কথা আমি আপনাকে বলতে পারবো না, যে গুনার কথা আমি আপনাকে লজ্জায় বলতে পারবো না। হুজুর, আপনাকে না বলে একটা কাজ করেন, আপনি আমাকে নবীর দরবারে নিয়ে যান।" হযরত ওমর যুবকটাকে নবীর দরবারে নিয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আমি একটা গুনাহ করে ফেলেছি, যে গুনার খবর যদি আপনি শোনেন, আপনি আমাকে হত্যা করে ফেলবেন। হুজুর বলে, ও যুবক, তুমি কান্না করো না, কান্না করো না, তুমি তোমার গুনার কথাটা তুমি আমাকে বলো। যুবক বলে, হুজুর, আমি বলতে আমার লজ্জা লাগে হুজুর, আমি বলতে পারবো না। নবী বলে, ও যুবক, তুমি আমার কাছে বলো, দেখি আমি কিছু করতে পারি কি না। নবী বলেন, ও যুবক, তুমি আমার কাছে বলে দাও। যুবক বলল, হুজুর, আমার একটা পেশা ছিল, যখন মানুষ মারা যেত, মারা যাওয়ার পরে আমি কবরটা খুইড়া, কাপড়টা খুলিয়া সুন্দর করে ধুইয়া আমি এটা বিক্রি করে আমি আমার খাওয়া দাওয়ার কাজ করতাম। তার কাজ কি ছিল? মানুষ মারা গেলে কবর খুইড়া, কাফন কাপড়টা তিনি খুইলা, এটাকে সুন্দর করে ধুইয়া বাজারে নিয়ে বিক্রি করতেন। বাজারে বিক্রি করিয়া তার পেট চালাইতেন, তিনি খাওয়া দাওয়া রান্না বান্নার কাজ করতেন। নবী বলে, হুজুর, ও যুবক, এটা তো সবচেয়ে গুনার কাজ। যুবক বলে, হুজুর, আমি একটা আরো কাজ করে ফেলেছি। আমি যখন একদিন একটা কবর খুঁড়লাম, খোঁড়ার পরে দেখি একটা সুন্দর যুবতী মহিলার কবর। আমি যখন যুবতী মেয়েটার কাপড়টা খুললাম, আমি যখন তার শরীরটা দেখতে লাগলাম, আমার মনটা মানে না, আমি ওই মেয়ের সাথে আমি জিনার কাজ করে ফেলেছি, অবৈধ কাজ করে ফেলেছি। মারা গেছে, মারা যাওয়ার পরে আমি তার সাথে অবৈধ কাজ করে ফেলেছি। হুজুর, একটু বলেন, আল্লাহ আমাকে মাফ করবে কিনা? আমি যখন জিনার কাজ করে চলে আসলাম, হঠাৎ আমার কানে শুনতে পেলাম মেয়েটা আমাকে বলতেছে, ওরে ভাই, তুমি আমার সাথে কি কাজটা করলা? হাশরের মাঠে হাজার হাজার কোটি কোটি মানুষ উপস্থিত হবে, তুমি আমাকে নাপাক করে ফেললা রে যুবক, তুমি আমার সাথে কাজটা বেশি ভালো করো না। নবী যখন তার কথাটা শুনলেন আর বললেন, যুবক, তুমি এমন গুনাহ করেছ, আল্লাহ তোমাকে কখনো মাফ করবে না। যুবকটা তিনি একটা পাহাড়ের মধ্যে চলে গেলেন। পাহাড়ে গিয়া তিনি একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার সামনে যায়, একবার পিছনের মধ্যে যায়। যুবকটা এত কান্না করতে লাগলেন, এত কান্না করতে লাগলেন, আমার আল্লাহ তার কান্নাটা কবুল করে নিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ও জিব্রাইল ফেরেশতা, এদিকে আসো, শুনো, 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 তুমি আমার নবীকে জানাইয়া দাও, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করে নিয়েছেন, আল্লাহ তাআলা তোমার তওবা কবুল করে নিয়েছেন। হুজুর, আপনি যুবককে ডাক দিয়ে এনে বলে দেন, তুমি যে গুনাহ করেছ, তুমি যে যুবকদের সাথে তুমি গুনার কাজ করেছ, জিনার কাজ করেছ, আমার আল্লাহ তোমার তওবা কবুল করে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আজকে 2024 সাল শেষ। আমাদের উচিত আমরা তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে চাওয়া। আমাদের উচিত আমরা ফজর নামাজটা জামাতের সাথে আদায় করে 25 সালটা শুরু করা, আরম্ভ করা। কিন্তু এটা না করে কি করে? রাত জেগে জেগে গুনার কাজ করে, জিনার কাজ করে, টিভি দেখে, খেলা দেখে, আতশ ফুটায়, বিভিন্ন বাজি ফুটায়, গুনার কাজ করে ফেলে। আমার ভাইয়েরা, আমি এখানে আলোচনা শেষ করলাম। আমার বড় ভাই, প্রিয় বন্ধু মাওলানা।